নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ম্যাঙ্গো মিল্কশেক। আর এই আমের দিনে কেউ এটা খায়নি সেটা কিন্তু হতেই পারে না। তবে আজ কিন্তু এটা আমি নিজে বানাইনি, আমি যে বাড়িতে টিউশন পড়াই সেই বাড়ির বৌদি বানিয়েছে আর ভিডিওটা করে দিয়েছে, যাকে তোমরা প্রথমে দেখেছো স্টার্টিংয়েই, সে ভিডিওটা করে দিয়েছে, তার নাম রাশি। তো যাই হোক না কেন, প্রথমেই কিন্তু যেহেতু ফ্রিজে আমগুলো ছিল বার করে ভালো করে আমগুলো ধুয়ে নিয়েছে, আর এখানে কিন্তু আমের খোসাটাও ছাড়িয়ে নিচ্ছে, তারপর পিস পিস করে কেটে নিচ্ছে। স্বাভাবিক, এটা তো করতেই হবে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপর দেখতেই পাচ্ছ একটা মিক্সিং জারে সেই আমগুলো দিয়ে দিয়েছে, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছে চিনি। যদি আমটা মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণ কম দেবে, আর যদি মিষ্টিটা কম থাকে তাহলে বেশি দেবে। তারপর দেখতেই পাচ্ছ কাপ মেপে কিন্তু পুরোপুরি আড়াই কাপ মতো দুধ দিয়ে দিয়েছে। তো তোমরা বাড়িতে কে কিভাবে খাও সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তারপর দেখতেই পাচ্ছ কিন্তু বৌদি এটা মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছে, আর যেহেতু হয়ে গেছে তারপর কিন্তু গ্লাসে গ্লাসে ঢেলেও নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এরপর কিন্তু বৌদি সেই যে কাপে ঢেলে নিয়েছে গ্লাসে, তার ভেতরে কিন্তু দিয়ে দেবে আমের কয়েকটা স্লাইস, আর তাহলেই তৈরি হয়ে গেল আমাদের ম্যাঙ্গো মিল্কশেক। তো যাই হোক না কেন, এটা আমার একদমই প্রিয় না, আমি একদমই খেতে ভালোবাসি না, যার জন্য আমাকে বলার পরেও আমি খাইনি। তো দেখো বুঝতেই পারছো আমার স্টুডেন্ট বসে রয়েছে খাওয়ার জন্য, মানে ও জাস্ট পড়ার সময় সুযোগ খোঁজে কী করে টাইমটা ওয়েস্ট করা যায়, তো সেটারই ফোন দিই। যাই হোক না কেন, তোমাদের কে কীরকম লেগেছে সেটা অবশ্যই জানিও, তবে এটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল।